আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব পঁচাত্তর নম্বর আয়াত সূরা বাকারার। হামজা জবর আ, ফাজার ফা, তা তো জবর তাউত, এটা মোটা হবে এটা পাতলা হবে। হ্যাঁ, আফা তাউত, মিম জার মা আইন পেশ উ, একালিপটা নুন জবর না, আফা তাত মাউনা, হামজা ইয়ে জবর আই, নুনটা বাদ, আই এখানে গুণ হবে, ই হামজা পেশ ইউ, ওটা বাদ, I you, মিম জের মি নুন পেশ নু, এখানে একালিপ টান, আলিফটা বাদ, I you Minu, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লা কুম জবর কব দাল জবর কদ, কাফ আলি জবর কা, এখানে একালিপ টান, নুন জবর না, কা না, ফা জবর ফা, র জের রি, এখানে একালিপ টান, কপ মিম দুই পেশ উম, এখানে গুণ না, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, ইয়াসিন জের ইয়াস, মিম জের মা আইন পেশ উ, এখানে একালিপ টান, নুন জবর না, ইয়াস মাউনা, কাবজার কা লাম খারা জবর লা, এখানে একালিপ টান, মিম লাম জার মাল, আলিফের লামটা বাদ, এই লামে একালিপ টান দিতে হবে, মিম লাম জবর মাল, আলিফটা আর লামটা কিন্তু বাদ দিতে হবে, লাম খারা জবর ল, এখানে একালিপ টান, হাজার হি ল হি, সামিম পেশ হুম, এখানে গুন্না নরম করে, প্রথম সাটা নরম করে এটার সাথে মিলার পরে গুণ্য করতে হবে, চেপে ধরে গুণ্য করতে হবে। মিম জার মা সুম্মা, ইয়া পেশ ইউ, হারা জবর হার, রজের রি, ইউ হার রি, ফা পেশ ফু, এখানে একালিপ টান, নুন জবর না, হা পেশ হু, হা উল্টা পেশ হু, এখানেও একালিপ টান, ইউ হাররিফুনাহু, মিম নুন জের মিম, মিলানোর সময় মিমকে ধরতে হবে, গুণ্য করতে হবে, বাইন জবর বা, দাল জের দি, বা দি, মিম আলিফ জবর মা, এখানে একালিপ টান, আইন জবর আ, কফ জবর কা, লাম পেশ লু, এখানে একালিপ টান, হাবেশ মা কলুহু, অজবর হামিম বেশ হুম, অহুম, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম বেশ মু, এখানে একালিপ টান, নুন জবর না, ইয়া লামুনা, অজবর হামজা জের ই, জাল আলি জবর জা, এখানে একালিপ টান, লাম জাল্লা কফ লাম পেশ উল, অ দুইটা আলিফ বাত, হ্যাঁ, লা কুল, লাম জবর লা, জালিয়াদের জি, এখানে একালিপ টান, নুন জবর না, লাজিনা, হামজা খারা জবর আ, এখানে একালিপ টান, মিম জবর মা, নুন পেশ নু, এখানে একালিপ টান, আলিফটা বাদ, আমানু, কফ আলি জবর ক, এখানে একালিপ টান, লাম লাম পেশ লু, এখানে তিন আলিফ টান, হামজা খারা জবর আ, এখানে একালিপ টান, নুন নু মিম নুন জবর মান, এখানে গুণনা করতে হবে, নুন আলি জবর না, এখানে একালিপ টান, আ মান না, ওয়া জবর হামজা জেরি, জাল আলি জবর জা, এখানে একালিপ টান, ওয়া ই নরম করে, খ জবর খ, লাম আলি জবর লা, এখানে একালিপ টান, বাইন জবর বা, দত পেশ দু, হামিম পেশ হুম, বা দু হুম, হামজা জেরি, লাম খারা জবর লা, এখানে একালিপ টান, ইলা বাইন জবর বা, দত দুই দিন বা দিন, গফালি জবর গ, এখানে একালিপ টান, লাম পেশ লু, এখানে তিন আলিফ টান, ক লু।
হামজা জবর তাপেশ তু হাদাল জবর হাত দাল জের দি সাওয়াবে সু, এখানে একালিফ টান আতু হাদ্দিসু নুন জবর না হামিম পেশ হুম না হুম বাজের বি মিম আলি জবর মা, এখানে একালিফ টান ফাদার ফা তা জবর তা হালাম জবর হাল আলিফ আর লাম বাদ ফাতা হাল লাম খারা জবর ল, এখানে মোটা করে একালিফ টান হাফেশ হু ফাতাহাল্লাহু আইন জবর লাম ইয়ে জবর লাই কাফ মিম পেশ কুম আলাইকুম লাম জেল্লি ইয়ে পেশ হু হাজিম জবর হাজ, এখানে হায় চার আলিফ টান জিম হবে জু শক্ত করে এক আলিফ টান কাফ মিম পেশ কুম লিউহাজ্জুকুম বাজের বি হা খারাজের হি, এখানে এক আলিফ টান আইন নুন জের ইন, এখানে গুণনা করতে হবে ইং দাল জবর দা ইং দা রবা জবর বাজের বি কাফ মিম পেশ কুম রব্বিকুম হামজা জবর ফা জবর ফা লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান আফালা তা আইন জবর তা কফ জের কি লাম পেশ লু, এখানে এক আলিফ টান নুন জবর না আফালা তাকিলুন। এখন আমরা মিলাই আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালাম কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا قالوا أتحدثونهم بما بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم আফালা তাকিলুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।